ইসরায়েলকে 100 কোটি টাকা সহায়তা দিলেন ডক্টর ইউনূস। ও সুতি ইউনূস, এ হলো বড় শয়তান। এই গ্রামীণ ব্যাংকের টাকা লইয়েরে অনেক স্বামীর ঘরছাড়া অইয়ে দে, এইরকম অনেক বউ আছে, ঠিক না? এই সুতি ইউনূসকে আমি বলতেছি, আমার মনে হয় তার জন্মেরও সমস্যা আছে। আমাদের ডক্টর ইউনূস সুতিদের প্রতিষ্ঠাতা। ডক্টর ইউনূস ইসরায়েলের জন্য 100 কোটি টাকা দিয়েছেন। এই, এটা শিরোনাম হিসেবে লাগবে মিডিয়ার ভাইয়েরা। ডক্টর ইউনূস, আমি দেখলাম মিডিয়ার মধ্যে ইসরায়েলের, ফিলিস্তিনের ন, ইহুদি অলরে দিয়ে দে। কত? 100 কোটি টিয়া। ওই তো, আঁর ভাই তো তোয়াইলে ফেলাইয়ে। ইসরায়েলকে 100 কোটি টাকা সহায়তা দিলেন ডক্টর ইউনূস। ও সুতি ইউনূস, এ হলো বড় শয়তান। এই গ্রামীণ ব্যাংকের টাকা লইয়েরে অনেক স্বামীর ঘরছাড়া অইয়ে দে, এইরকম অনেক বউ আছে, ঠিক না? এই সুতি ইউনূসকে আমি বলতেছি, আমার মনে হয় তার জন্মেরও সমস্যা আছে, ঠিক না? এই ডক্টর ইউনূস সুতি, এই সুতি ডক্টর ইউনূস, তার বংশ পরিচয় আমি চাই। 100 কোটি টাকা ইহুদিরকে দিয়ে দিলেন ফিলিস্তিন মুসলমানদেরকে মারার জন্য। দেখেন, এই রিপোর্টটা দেখেন, আমি কালকে দেখতে দেখতে আজকে তো দেখাই দিল ভাইরা। বড় আফসোসের বিষয়, মাননীয় প্রধানমন্ত্রী ইতেরে আঁচাইছে মাস গলা দাই আরো চিন্তাত ফরগিলাম। সরকারে দেখতে ন, ইতে বউত বড় জারগুয়া। ঠিক না? ইহুদি অলরে টিঁয়া দেদ্দে 100 কোটি টিঁয়া মুসলমানরে কি দিবেল্লাই? আস্তাগফিরুল্লাহ। আঁত্তে লাদ্দে ইতেত্তে ইতার মা ফোড়া লই দিবে, মুসলমানত্তুন ন লয়। ইতার তো কোনো বেতাল মিক্কা লান নি কোনো। ইবা ফোড়ার বেশ কমাইয়ে। ইবা তার মার বিবাহর আগের সন্তান। নইলে মুসলমানকে সহযোগিতা না করে ইহুদিদেরকে কেন সহযোগিতা করবেন? নিশ্চয় তার জন্মের মধ্যে সমস্যা আছে, ঠিক না?
জিন্দাবাদ। জিন্দাবাদ।
ওই মাননীয় সরকারকে আমি বলতেছি, এই ডক্টর ইউনূস ইহুদিদেরকে, ইসরায়েলকে 100 কোটি টাকা সহায়তা করলো, ফিলিস্তিনকে দিল না। মাননীয় সরকারকে বলতেছি, তাকে শুধু মামলা একটা দুইটা নয়, আরো কয়েকটা জমা করে আঁচাইছে বাঁশ যাকে বলা হয়, তাকে ভালোভাবে দিয়ে এখানে বাংলার জমিনে নামা মাত্র যেন তাকে গ্রেফতার করা হয়, ঠিক না? এটা আমরা প্রতিবাদ জানাচ্ছি এবং তার জন্মের যে পুরানা সমস্যা আছে তার নথিটাও বের করতেছি।